আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমন্ত্রণ জানাচ্ছি স্বাদ ও স্বাস্থ্য থেকে। প্রতিনিয়তই আমি পুষ্টিবিদ আয়েশা সিদ্দিকা থাকি আপনাদের সাথে। খুব কমন একটা সমস্যা নিয়ে কথা বলবো, যদিও আমার কাছে সমস্যাটা খুব কমন, কারণ হলো যে আমাদের পেজে বা আমাদের চ্যানেলে প্রতিনিয়ত এটা নিয়ে আমাদেরকে অনেক প্রশ্ন করা হয়। যদিও এটা একান্তই সবচেয়ে বেশি যারা এটা নিয়ে কাজ করেন তারা হলো স্কিন ভিডি ডক্টর, অর্থাৎ যারা যৌন সমস্যা নিয়ে যে ডক্টররা কাজ করেন তাদের কাছে আসলে এটাতে বেশি যাওয়া উচিত। তারপর অনেকে আছেন যে খাবারটাকে প্রায়র করেন যে খাবারের মাধ্যমে কি কোনো সমাধান করা যায় কি না, এই ধরনের কথা আমাদেরকে জিজ্ঞেস করেন। সে বিষয়টা হলো আসলে অনেকে জিজ্ঞেস করেছেন যে কোন খাবারগুলো যে ইরেকটাইল ডিসফাংশন বা খুব দ্রুত বীর্যপাত হয়ে যায়, অর্থাৎ যৌন সমস্যা, এটা একটা, এটা নিয়ে অনেকে প্রশ্ন করেন। সো এটার সাথে হ্যাঁ অবশ্যই কিছু খাবারকে আমরা রিলেট করে দিই। খাবারের সাথে সাথে লাইফস্টাইল খুব ইম্পর্টেন্ট। আপনার যদি ঘুম না থাকে, পর্যাপ্ত পরিমাণে স্ট্রেস ম্যানেজ করতে না পারেন, খুব হাইলি স্ট্রেস মানুষ কিন্তু সেক্সুয়ালি আসলে খুব ভালো পারফরমেন্স তাদের থাকে না। সেজন্য খাবার যেমন আপনাকে হেল্প করবে, বাকি জিনিসগুলোকে কিন্তু আপনার মেনটেন করতে হবে। সো খাবারের কথা যদি আমি আপনাকে বলি, যেমন জিঙ্ক এবং ভিটামিন ই সমৃদ্ধ খাবার আপনার খাদ্য তালিকায় রাখতে হবে। ফলের মধ্যে তরমুজ, কাঁঠাল, আম খুবই খুবই ভালো আমাদের এই সমস্যার সমাধান করতে। সবজির মধ্যে যদি বলি গাজর খুবই ভালো। এছাড়া মশলার মধ্যে যেমন রসুন, মাকা রুট, স্যাফরন, লাল মরিচ, অ্যাভোকেডো, পুঁই শাক, মিষ্টি আলু, এইগুলো কিন্তু আপনাকে এই বিষয়ে খুব ভালো হেল্প করবে। ক্যাফেইন প্রতিদিন এক কাপ ডার্ক কফি, মাকা টি আছে একটা, অর্থাৎ এটা যদি আপনি খান এটাও আপনার ইরেকটাইল ডিসফাংশনটা দূর করে দিবে। খোসা সহ আপেল অ্যাটলিস্ট প্রতিদিন একটা খাওয়ার চেষ্টা করবেন। ওটস, আনরিফাইন্ড যে ওটসটা থাকে এটা সিরিয়ালের মধ্যে, তাহলে এটাও কিন্তু আপনার এই সমস্যাটা দূর করে দিবে। এছাড়া হলো টমেটো বা টমেটোর টক, আমরা টমেটোর সালাদটাকে খেতে পারি। সালাদ খেলে আপনি একরকম উপকার পাবেন, যখন আপনি এটাকে খাট্টা বা টমেটোর টক করে আপনি খাবেন তখন কিন্তু আপনি আরেক রকম উপকার পাবেন। কাজে আমি স্পেসিফিক কিন্তু খাবারগুলোর নাম আপনাদেরকে বলেছি। আমরা হয়তো এই খাবারগুলোকে খাই, হয়তো রেগুলার এত ম্যানেজ করে খাই না। যাদের এই প্রবলেম তারা অলমোস্ট তাদের খাবার, আমি কিন্তু সিরিয়াল, প্রোটিন, ভেজিটেবল এবং ফ্রুটস প্রতিটা গ্রুপস থেকেই কিন্তু খাবার বলেছি। তাহলে সেভাবেই আপনার খাদ্য তালিকাকে রেডি করেন, অথবা মিনিমাম 1 থেকে 1.5 মাসের একটা গুড প্র্যাকটিস করেন, দেখবেন যে অটোমেটিক্যালি আপনার এই প্রবলেমটা চলে।